চন্ডিপুর বিআরএস উচ্চ বিদ্যালয় জানুয়ারি মাসে 60 বছর পূর্ণ হতে চলেছে। সেই উপলক্ষে আগামী 6 জানুয়ারি 3 দিন ব্যাপী অনুষ্ঠিত হতে চলেছে হীরক জয়ন্তী বর্ষের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং 7ই জানুয়ারি পুনর্মিলন অনুষ্ঠান উদযাপিত হবে স্কুল প্রাঙ্গণে। 1966 সালের 6 জানুয়ারি পথ চলা শুরু হয় চন্ডিপুর বিআরএস উচ্চ বিদ্যালয়। স্কুলে 1471 জন ছাত্রছাত্রী বর্তমানে পড়াশুনো করছে। এর মধ্যে 757 জন ছাত্রী ও 720 জন ছাত্র। ওই স্কুলে ভ্যাকেশনাল দুটি বিষয়ের উপরে পড়ানো হয়, তার মধ্যে একটি অটোমোবাইল ও আরেকটি ডিটেইল। আমাদের পার্মানেন্ট টিচার 24 জন, প্যারা টিচার 3 জন, দুজন ভোকেশনাল টিচার ও একজন কম্পিউটার ইনস্ট্রাকশন রয়েছে। স্কুলের প্রধান শিক্ষক সুদীপ্ত মিশ্র জানান, আগামী 6 জানুয়ারি মশাল দৌড়ের আবহে হীরক জয়ন্তী বর্ষের শুভ সূচনা করা হবে। তাছাড়াও থাকছে মানব পুতুল নাচ, মালদার বিখ্যাত গম্ভীরা, মুর্শিদাবাদের বিখ্যাত লোকনৃত্য রায়বেশি নৃত্য এবং এছাড়াও সন্ধ্যায় থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও 7 তারিখে প্রাক্তন ছাত্রছাত্রীদের রিইউনিয়নের একটি অনুষ্ঠানও রাখা হয়েছে। তাছাড়াও হীরক জয়ন্তী বর্ষ উপলক্ষে এই দিন স্কুল প্রাঙ্গণে একটি লাইব্রেরি ও স্টেজ উদ্বোধন করা হবে। এদিন মালদা প্রেস কর্নারে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিষয়গুলি সমাজ মাধ্যমের সামনে তুলে ধরেন স্কুলের কর্তৃপক্ষ। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক সুদীপ্ত মিশ্র, প্রেসিডেন্ট বীরেন কুমার দাস, সহকারী প্রধান শিক্ষক নিখিল চন্দ্র পাল, সহশিক্ষিকা মহুয়া কুমার, সহশিক্ষক পূর্ণেন্দু নন্দী, পীযূষ রঞ্জন ঝা।
প্রধান শিক্ষক, চণ্ডীপুর বিআরএস উচ্চ বিদ্যালয়। আমাদের বিদ্যালয় এবছর অর্থাৎ 2025 সালের 6 জানুয়ারি 60 বছরে পদার্পণ করেছে। আমরা সারা বৎসরব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই হীরক জয়ন্তী বর্ষ উদযাপন করছি। আগামী 2026 সালের 6 জানুয়ারি আমাদের 60 বছর পূর্ণ হচ্ছে। সেই উপলক্ষে বিদ্যালয় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই মাইলস্টোনটাকে আমরা উদযাপন করতে চলেছি। <clears throat> আমি এই বিদ্যালয়ে 4 বছর আগে প্রধান শিক্ষক হিসাবে যোগদান করেছিলাম। যোগদান করার পরে বিদ্যালয়ের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, পরিচালন সমিতির সদস্যদের নিয়ে বিদ্যালয়ের সামগ্রিক উন্নয়ন কীভাবে করা যায় সে ব্যাপারে সচেষ্ট আছি এবং আমরা এই অল্প সময়ের মধ্যে বিভিন্ন সরকারি সাহায্য নিয়ে বিদ্যালয়ের বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট ঘটাতে আমরা পেরেছি। পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত ছাত্র দরদি, ছাত্র বিভিন্ন রকমের স্কলারশিপ আছে, সেগুলো আমরা সঠিকভাবে ইমপ্লিমেন্ট করছি। আমাদের ছাত্রছাত্রীরা সেই সমস্ত স্কলারশিপ পেয়ে নিজেদেরকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা বর্তমানে আমাদের যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে সমস্ত ছাত্রছাত্রীদের সামগ্রিক বিকাশ ঘটানো, যাতে শুধু তারা পড়াশোনা নয়, বিভিন্ন রকমভাবে তাদের বৌদ্ধিক বিকাশ ঘটে, বিভিন্ন রকমের কো কারিকুলার অ্যাক্টিভিটিসে তারা এগিয়ে যায়। এবং আমরা বিগত কয়েক বছরের মধ্যে ছাত্রছাত্রীদের খেলাধুলোতেও অনেক উন্নতি সাধন করতে পেরেছি। প্রচুর আমরা জায়গায় জিততে পেরেছি, প্রচুর শিল্ড নিয়ে আসতে পেরেছে। এ ব্যাপারে <clears throat> আমরা আমাদের সবার সহযোগিতা আমি পাচ্ছি। আমার সঙ্গে আমার স্টাফরা আছেন, আমার পরিচালন সমিতির সভাপতি আছেন বা পরিচালন সমিতির সদস্যরা আছেন, পঞ্চায়েত সদস্যরা আছেন এবং অভিভাবকরা আছেন। আগামী 6 থেকে 8ই জানুয়ারি যে আমরা উৎসবের মাধ্যমে আমরা পালন করতে চলেছি হীরক জয়ন্তী বর্ষ, তাতে এই সমস্ত মানুষ অর্থাৎ অভিভাবক, ছাত্রছাত্রী, পঞ্চায়েতের বিভিন্ন শিক্ষানুরাগী ব্যক্তি সবার মধ্যে একটা সুন্দর মেলবন্ধন করতে পারবো এবং আগামী দিনে আমাদের প্রিয় বিদ্যালয় চন্ডিপুর বিআরএস উচ্চ বিদ্যালয়কে একটা উন্নতির চরম শিখায় নিয়ে যেতে পারবো। অর্থাৎ আজ থেকে 66, 60 বছর আগে 1966 সালে যে চারাগাছ পোতা হয়েছিল, আজ সেটা ময়ূরে পরিণত হতে চলেছে, হয়েছে এবং আগামী দিনে আরও অনেক উপরে উঠবে। ধন্যবাদ।
হীরক জয়ন্তী বর্ষ তো আমরা 25 সালে 6 জানুয়ারি শুরু করে দিয়েছিলাম, তো সেটার পূর্তিটা হবে হচ্ছে 26শে 6 জানুয়ারিতে। উদযাপনটা শেষ করব আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। 6 তারিখে আমাদের থাকছে স্কুলের বিভিন্ন অনুষ্ঠান থাকছে। সকালবেলাতে আমাদের একটা র্যালি থাকবে ট্যাবলো দিয়ে। তো সেই র্যালিতে বিভিন্ন ছাত্রছাত্রীরা নানান রকমের অনুষ্ঠান, যেরকম গান, নাচ, এগুলো করতে করতে আমরা যাব, মশাল দৌড় হবে। তারপরে আমরা বিদ্যালয়ে এসে আমাদের যে মঞ্চ, নতুন একটা মঞ্চ আমাদের তৈরি হয়েছে, সেই মঞ্চ উদযাপন হবে, সেটাতেও বিভিন্ন বিশিষ্ট শিক্ষা অনুরাগী ব্যক্তিরা আসবেন। এছাড়াও আমাদের ছাত্রছাত্রীরা তো নানান রকম অনুষ্ঠান করছে, বিশেষ করে মেয়েরা ভীষণ আগ্রহী, তারা বিভিন্ন রকমের নাচ, গান, আবৃত্তি, তারপরে নাটকে অংশগ্রহণ করেছে। যেহেতু আপনারা জানেন যে আমাদের মেয়েদের সংখ্যা বেশি মানে ছাত্রছাত্রীদের মধ্যে, তো মেয়েদের মধ্যে আগ্রহও বেশি এবং মেয়েরা অনেক বেশি অ্যাক্টিভ এই কালচারাল প্রোগ্রামে। 7 তারিখে রাতে আমাদের 6 তারিখ রাতে বিভিন্ন রকমের এছাড়া অনুষ্ঠান রয়েছে, যেমন রায়বেশের নৃত্য রয়েছে, গম্ভীরা রয়েছে মালদার, তারপরে একজন মালদার বিখ্যাত শিল্পী দিয়ে আমরা আবৃত্তির পরিবেশনারও ব্যবস্থা রেখেছি 6 তারিখে। 7 তারিখে আমাদের মূলত যে অনুষ্ঠানটা, দিনের বেলাতে আমাদের রিইউনিয়ন একটা হবে, পুরনো ছাত্রছাত্রীদের সঙ্গে আমাদের নতুন ছাত্রছাত্রীদের একটা মিলন হবে। সেখানে বিভিন্ন রকমের কালচারাল দিক রাখা হয়েছে। পুরনো ছাত্রছাত্রীরা যদি কিছু অনুষ্ঠান করতে চায় তারাও সেই সুযোগটা পাবে আমাদের মঞ্চে, মঞ্চ আমাদের সেভাবে তৈরি করা হয়েছে। 7 তারিখ রাত্রেবেলাতে কলকাতা থেকে আগত সারেগামা পা খ্যাত শিল্পী আছে গানের, অমিত তালুকদার, হ্যাঁ, তিনি করছেন। এছাড়াও আমাদের মালদার বিশিষ্ট ভরতাঞ্জলি যে নৃত্য অনুষ্ঠান একটা হবে, তাদের সেখানকার ছাত্রছাত্রীরাও নাচের মাধ্যমে তাদের পরিবেশন, তাদের যে মনোরঞ্জন করার যে দিক সেটা তুলে ধরবে। এছাড়া 8 তারিখে আমাদের সকালবেলাতে বিশেষ কিছু বিজ্ঞান মঞ্চের অনুষ্ঠান রয়েছে। এছাড়াও স্যার আমাদের একটা SMIT থেকে একটা বিজ্ঞান বিষয়ক কোনো একটা সেমিনার করাবেন, সেটা আমরা শুনেছি। এছাড়াও থাকছে কিছু হয়তো সেমিনারও থাকতে পারে, এআইয়ের উপরে সেমিনার, বিভিন্ন রকম যে বিজ্ঞান বিষয়ক যে দিকগুলো, যেটা ছাত্রছাত্রীদের আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, সেটাও আমরা চেষ্টা করছি সেই মঞ্চের মাধ্যমে, আমাদের যে নতুন মঞ্চ হয়েছে সেই মঞ্চে উদযাপন করা। আর 8 তারিখের যে মূল আকর্ষণ সেটা হচ্ছে আমাদের মালদার গর্ব সারেগামা পা, জি সারেগামা পা, যেটা অল ইন্ডিয়ার যে জি সারেগামা পা খ্যাত গায়িকা রাফা ইয়াসমিন এর গান এবং তার সঙ্গে সুরঞ্জিত কর্মকার, যিনি মিরাক্কেল খ্যাত কমেডিয়ান, তার একটা কমেডি উদযাপন থাকছে। এছাড়া তো আমাদের শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের এছাড়াও অনেক রকমের কালচারাল প্রোগ্রাম আমাদের থাকছে সেই দিন। আপনারা সবাই আসুন, ছাত্রীদের বিশেষ করে অ্যাক্টিভিটি দেখবেন এবং তারা অত্যন্ত আগ্রহী, ছাত্রছাত্রী উভয়েই খুব সুন্দরভাবে অনুষ্ঠান করবে। সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি এই প্রেস মিটের মাধ্যমে। আমাদের সমাজের যত লোকজন আছে, পিছিয়ে পড়া একটা স্কুল থেকে আজকে আমরা কত সুন্দরভাবে এটা তৈরি করতে পেরেছি, আসুন আমাদের সহযোগিতা করুন, এই আশাই রাখবো।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মহুয়া কুমার, চণ্ডীপুর বিআরএস উচ্চ বিদ্যালয়ের আমি একজন সহশিক্ষিকা।
আমি পূর্ণেন্দু নন্দী, চণ্ডীপুর বিআরএস হাই স্কুলের সহশিক্ষক এবং স্টাফ কাউন্সিলের সেক্রেটারি। আমি সেই সকল মানুষ, সৌভাগ্যবান মানুষদের মধ্যে একজন যে আমার কর্মক্ষেত্রে 25 বছর পূর্তি, প্রতিষ্ঠানের 50 বছর পূর্তি এবং 60 বছর পূর্তির উদযাপনের সাক্ষী হতে পারছি। আমি বিদ্যালয়ে সারাটা জীবনই কাটালাম। প্রথমে যখন এসেছিলাম তখন দেখলাম খুব প্রান্তিক মানুষের ছেলেমেয়েরা, প্রথম প্রজন্মের ছেলেমেয়েরা আমাদের স্কুলে এসে হাজির হয়েছে। আমার বাড়ি শহরে, শহরের ছেলেমেয়েদের সাথে পড়াশোনার সাথে যুক্ত থাকি, কিন্তু তখন আমি মনে মনে একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে এই গরিব মানুষদেরকে শিক্ষার আলোয় আলোকিত করব। এবং সেই চ্যালেঞ্জের সাথে আমি শুধু নিইনি, আমার সাথে সাথে আমার সহকর্মীরা, অফিসের কর্মীরা, ছাত্রছাত্রী, ছাত্রছাত্রীর অভিভাবকরা সবাই সহযোগিতা করেছে। স্কুলকে একটা ভালো একটা জায়গায় উন্নীত করেছে এবং কিছু প্রয়োজনও এখনও আছে। এবং আমাদের স্কুল থেকে অনেক কৃতি ছাত্রছাত্রী বেরিয়েছে, যাদের নাম ডাক হয়তো শহরে আছে, তাদের বাড়িতে ক্যামেরাও গেছে, ডিস্ট্রিক্টে সে সেকেন্ড হয়েছে একসময় 2008 সালে এইচএসে। সে এখন ডাব্লিউবিসিএস অফিসার, কেউ এসএন বোস ইনস্টিটিউটেও ফিজিক্স নিয়ে পড়ছে, কেউ ওসি হয়েছে, কেউ এসআই হয়েছে। কৃতি ছাত্রছাত্রীদের সাথে সাধারণ ছাত্রছাত্রীরাও যে টোটো চালাচ্ছে, সে পড়াশোনা শিখে টোটো চালাচ্ছে, এটাও আমাদের কাছে গর্ব। সে ব্যবসা লাইনে দাঁড়িয়েছে। এমন একটা ছেলে আছে যে ব্যবসায়ীতে এত প্রতিষ্ঠিত, সে আমাদের স্কুলে স্টেজ দান করেছে। এটা আমাদের কাছে গর্বের মনে হয় যে ছাত্রছাত্রীরা স্কুলের জন্যে দুহাত ভরে এগিয়ে আসছে, আমাদের সাহায্য করছে।
আমরা চাই শুধু শুধু শিক্ষার সাথে সাথে সর্বাঙ্গীন উন্নতি হওয়ার জন্যে যা প্রচেষ্টা আমাদের সকল শিক্ষানুরাগীরাও করছে। আমি আশা করব সবথেকে সুবিধার হচ্ছে আপনারা বিশেষ করে সোশ্যাল মিডিয়ার যারা সাংবাদিক, তারা আমাদের পাশে এসছেন, আমাদেরকে এত সাহায্য করছেন, এই জন্য আমরা অভিভূত আমাদের স্কুলের তরফ থেকে। হেডমাস্টার সব বলেছেন। আমি আশা করব ছাত্রছাত্রী, ছাত্রছাত্রী অভিভাবকরা, সমাজকর্মী, কমিটির সমস্ত মানুষজন এবং সর্বোপরি শিক্ষানুরাগী ব্যক্তিরা আমাদের স্কুলের আরও যে প্রয়োজন, আরও উন্নতির জন্য যা প্রয়োজন, নিজেদের ঐকান্তিক প্রচেষ্টায় চেষ্টা করুক, যাতে আমরা আরও উন্নতির পথে এগোতে পারি। নমস্কার।
আগামী 2026 6 জানুয়ারি আমাদের বিদ্যালয়ের চণ্ডীপুর বিআরএস হাই স্কুলের হীরক জয়ন্তী উৎসব উদযাপন হচ্ছে। সেই উপলক্ষে বিদ্যালয় থেকে ওই বিভিন্ন কালচারাল সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে। তার মধ্যে আপনার ওই যে আছে যেগুলো ওই লাফা ইয়াসমিন, তারপরে গম্ভীরা গান, তারপরে গম্ভীরা গান আর ওই পুতুল নাচের ব্যবস্থা আছে। তাছাড়া ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য বিভিন্ন রবীন্দ্রসঙ্গীত আবৃত্তি, নাটক, এগুলো ব্যবস্থা করা হয়েছে। আর প্রত্যেকের সহযোগিতা আমরা চাই, অভিভাবক অভিভাবকবৃন্দের আন্তরিক সদিচ্ছায় বিদ্যালয়টাকে আরও উন্নত শিখরে নিয়ে যেতে পারি, তার দিকে লক্ষ্য আমরা রাখছি। আর সর্বোপরি ছাত্রদের কিছু সুযোগ সুবিধার ব্যবস্থাও আমরা রেখেছি। এগুলো শেষ করছি আমাদের।
আপনার নাম আর পরিচয়?
বীরেন কুমার দাস।
কী পদে আছেন আপনি?
প্রেসিডেন্ট পদে।
চন্দ্র পাল, সহকারী প্রধান শিক্ষক, চণ্ডীপুর বিআরএস হাই স্কুল। আমরা হীরক জয়ন্তী বর্ষের যে কমিটি করেছি সেই কমিটির আমি সহ সম্পাদক। আমরা হীরক জয়ন্তী বর্ষ পালন করতে চলেছি। আগামী জানুয়ারি মাসের 6 থেকে 8 তারিখ আমাদের এই অনুষ্ঠান চলবে। তাতে আমাদের অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমরা সমাজের বিভিন্ন মানুষ, আমাদের স্নেহের ছাত্রছাত্রী, গার্জেন, সমাজের বিভিন্ন মানুষ এবং সবচেয়ে বড় ব্যাপার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের সমাজ, সাংবাদিক বন্ধুরা এবং তাদের সহযোগিতায় আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী যত আছে সবাইকেই আমাদের আমন্ত্রণ রইল সেই প্রোগ্রামে। তারা যেন সবাই সেই প্রোগ্রামে আসবে এবং এসে আমাদের পাশে দাঁড়াবে, আমাদের সহযোগিতা করব, এটা আমরা আশা করব। তো আমরা আমাদের স্নেহের ছাত্রছাত্রীদেরও বলবো তারা সমস্ত প্রোগ্রামে অংশগ্রহণ করুক এবং করছেও তারা। তো আমাদের সঙ্গে আমাদের সমস্ত স্টাফ আছে, স্নেহের ছাত্রছাত্রী আছে, গার্জেন আছে এবং সমাজ মাধ্যম আছে, সমাজের লোকজন আছে। তাদের কাছে আমার আবেদন থাকলো, আপনারা সবাই মিলে এই অনুষ্ঠানে থাকবেন, যোগদান করবেন এবং অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন বলে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম নিখিল চন্দ্র পাল, সহকারী প্রধান শিক্ষক, চণ্ডীপুর বিআরএস হাই স্কুল।